ঈদের টানা ছুটির আগে সরকারি শেষ কর্মদিবস ছিল বৃহস্পতিবার। বিকেল থেকেই রাজধানীর বাস, ট্রেন, লঞ্চ টার্মিনালে তাই ঘরমুখো মানুষের উপচে পড়া ভিড়। তবে মহাসড়কের তীব্র যানজটে দুর্ভোগে পড়েছেন বাস যাত্রীরা। প্রতিটি বাস ঢাকা ছাড়ছে 3 থেকে 4 ঘন্টা দেরিতে। গাবতলী, মহাখালী, সায়দাবাদ বাস স্টেশনে বাসের জন্য অপেক্ষায় থাকতে হচ্ছে যাত্রীদের।
দুইটার গাড়ি এখনো আসে পৌঁছেনি, দুইটার গাড়ি এখন বলছে যে তাড়াতাড়ি চলে আসবে, 3টার মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আপনার সব প্রস্তুতি নিয়ে এসেছেন যে যানজটে পড়তে হবে এই জন্য খুশি ঈদের বাড়ি যাবেন তাই?
হ্যাঁ, সেটাই প্রস্তুত। হ্যাঁ, ঈদে যাওয়ার জন্য তারপর খুশি।
আমরা কালকে রওনা দিছি রাত 10টায়, আমরা আসা পৌঁছলাম এর 2টায়।
এইটা তো মনে হয় গত 2 দিন ধরে এই যানজটটা।
গত 2 দিন হলো।
এটা কি রাস্তায় যে টাঙ্গাইলের দিকে রাস্তা তৈরি হচ্ছে এই জায়গাটিতে এটা হচ্ছে নাকি এই জন্য?
না না না, এগুলো হচ্ছে কে কার আগে যাবে এগুলো নিয়ে, আর ট্রাফিক সিগন্যালের যে বিষয় আশয়গুলো আছে এগুলো নিয়ে একটু মিসম্যানেজমেন্টের দায়িত্ব আছে।
তবে কমলাপুর থেকে স্বস্তিতে বাড়ির পথে রওনা হচ্ছেন ট্রেন যাত্রীরা। প্রায় প্রতিটি ট্রেন সময় মেনে চলায় যাত্রীদেরও নেই কোনো অভিযোগ।
6টার ট্রেন 6টা 6:15 ছাড়লো। তো আমার মনে হচ্ছে যে 10 মিনিট বা 15 মিনিট এটা লেটের মধ্যে পড়ে না।
আমাদের 7টায় ট্রেন ছিল, তো আর কি 7টায় আসবে আশা করা যাচ্ছে আর কি। 6টা 20-এ আসার কথা ছিল সম্ভাব্য সময়, কিন্তু ওটা 7টায় আসবে।
সদরঘাটে দুপুর থেকে তৈরি হয় যাত্রীচাপ। তবে বিকেল থেকে দক্ষিণবঙ্গগামী প্রতিটি লঞ্চ ছেড়েছে নির্ধারিত সময়ে। যাত্রী নিরাপত্তায় তৎপর দেখা গেছে নৌপুলিশকে। Abdullah Rafi, Independent News.